আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ পরিবারের খোঁজ খবর নিলেন মীর সরফত আলী সপু। মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধির প্রতিবেদন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ মোস্তফা জামান সমুদ্র ও আল আমিন এর পরিবারের খোঁজ খবর নিতে সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নে ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার বেলা এগারো ঘটিকায় যান সমুদ্রের বাড়িতে। এরপর বেলা তিন ঘটিকায় রাঢ়ীখাল ইউনিয়নের নতুন বাজারের আল আমিনের বাড়িতে যান বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। সমুদ্র ও আল আমিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উনিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার শহীদ হন। সফরকালে তার সঙ্গী ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, মোহাম্মদ জসিম মোল্লা, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি আলহাজ নুরুজ্জামাল শিকদার, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সম্পাদক আলমগীর আলম, অধ্যাপক ডাক্তার মোশাররফ হোসেন, স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য কাজী শামীম ইমাম সাচ্চু, নারী ও শিশু অধিকার ফোরাম মুন্সিগঞ্জ জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, যুগ্ম সাধারণ সম্পাদক মতি শেখ, দপ্তর সম্পাদক রিমন হোসেন সহ আন্তর্জাতিক সম্পাদক শেখ জুয়েল, শ্রীনগর উপজেলা শ্রমিক দলের সভাপতি শফিক মোড়ল, সাধারণ সম্পাদক শফিক ভুইয়া, মুন্সিগঞ্জ জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু, কেতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ জজ, সিরাজদিখান উপজেলা নারী ও শিশু অধিকার ফোরাম এর আহ্বায়ক মনির হোসেন পিন্টু, শ্রীনগর উপজেলা সদস্য সচিব শামসুল হক, যুগ্ম আহ্বায়ক খোকন মেম্বার রানা শেখ, শ্রীনগর উপজেলা যুবদলের ওমর ফারুক বাবু, সোহেল মাতবর রোবেল খান, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের মাসুদ রানা ফাহিম, ফয়সাল আলী, সাইদুল ইসলাম হিরো সহ শ্রীনগর সিরাজদিখান উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। মধ্যপাড়ার মোস্তফা জামান সমুদ্রের বাড়িতে যাওয়ার পথে ভাঙা রাস্তা ও বাড়ির সামনের বাঁশের সাঁকোর পরিবর্তে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করে রাস্তা ও ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতি দেন মুন্সিগঞ্জ এক আসনের জনতার নেতা মীর সরফত আলী সপু।